আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসউইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি। প্রথমবার ফুৎকার দেওয়ার পরে আসমান এবং জমিনের সবকিছু অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান হওয়ার পরে দ্বিতীয়বার যখন আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দিবেন, তখন মানুষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। আর এই মৃত্যুবরণের মাধ্যমে দুনিয়ার জিন্দিগি থেকে স্থানান্তরিত হয়ে মানুষ আলমে বরজখের জগতে প্রবেশ করবে। এই মৃত্যুর মাধ্যমে মানুষ দুনিয়া থেকে স্থানান্তরিত হয়ে আলমে বরজখের ভিতরে প্রবেশ করবে। এবার প্রশ্ন আসতে পারে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবার ফুৎকার দিলে মানুষ অজ্ঞান হয়ে গেলে, দ্বিতীয়বার কখন ফুৎকার দিবে, কত সময় পরে ফুৎকার দিবে? এই ব্যাপারে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটা হাদিস পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু হুরায়রা, আল্লাহর নবীর যে ফুৎকারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রথমবার ফুৎকারের পরে দ্বিতীয়বার ফুৎকার কখন দিবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবার ফুৎকার দেওয়ার পরে দ্বিতীয়বার ফুৎকার দিবে 40 পর পরে। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু হুরায়রা 40 পর মানে কি 40 দিন পরে? আবু হুরায়রা উত্তর দিলেন, না, 40 দিন পরে নয়। তাহলে কি আবু হুরায়রা 40 সপ্তাহ পরে নাকি? আবু হুরায়রা বলল, না, 40 সপ্তাহ পরেও না। আবারও জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা তাহলে কি 40 মাস পরে নাকি? আবু হুরায়রা তখনও বলল, না। আবার আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, তাহলে কি 40 বছর পরে নাকি? তারপরেও আবু হুরায়রা না করলেন, না, 40 বছর পরে না। এখানেই থেমে গেলেন। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়, এরপরে যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হতো, তাহলে আবু হুরায়রা এমনটা প্রশ্ন করা হতো, তাহলে কি আবু হুরায়রা 40,000 বছর পরে কি ফুৎকার দিবে নাকি? এই ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম হাদিস বিশারদগণ বলেন, তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় যে সব শেষে যেই মানুষটা দুনিয়া থেকে বিদায় নেবে, সেও আলমে বরজখের ভিতরে 40,000 বছর অবস্থান করবে।
এই হাদিস দ্বারা বোঝা যায় যে দুনিয়া থেকে সর্বশেষ যেই মানুষটা, একবারে সব শেষ, দুনিয়াতে আর কোনো মানুষ জীবিত নাই, সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে আলমে বরজখে প্রবেশ করবে, সেও কবরে 40,000 বছর অবস্থান করবে।
এশার নামাজের পরে জাঙ্গাল নূরে মদিনা ফুরকানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী ঐতিহাসিক ওয়াজ দোয়ার মাহফিলের আজকের দ্বিতীয় দিন, আখিরি দিন, আখিরি দিনের প্রায় দ্বিতীয় অধিবেশনের প্রথমেই আমরা কিছু আলোচনা শোনার এবং বলার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য সকলে কালিমাতু শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমি এলাকাবাসীর প্রত্যেকটা মানুষের প্রতি অনুরোধ করব। আমি এই এলাকারই পরিচিত মানুষ, আমি প্রতিদিনই মসজিদে কথা না বলি, কিন্তু প্রত্যেকটা জানাজা ঈদগাতে কথা বলি। তারপরেও কিছু সময়ের জন্য বসছি। আমি ছাড়াও দূর দূরান্ত থেকে দাওয়াতি মেহমানগণ এখানে এসেছেন, অনেক দূর থেকে ওনারা সফর করে এসেছেন। এজন্য এলাকার প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আল্লাহর হস্তে জীবনের কিছু সময় গুরুত্বপূর্ণ কাজে আল্লাহর পথে ব্যয় করার জন্য হলেও এখানে এসে উপস্থিত হন। বলা যায় না কোন কথার দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। সকলে চলে আসি ভাই, কাল বিলম্ব না করে। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআন, কোরআনে কারিমের 24 নম্বর পারার সূরা জুমার থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফজল ও করমে আল্লাহ চাহে তো তার উপর সামান্য কিছু সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা দুনিয়াতে দেখি যার বেশি টাকা পয়সার মালিক, দ্বন্দ্ব দৌলতের মালিক, সুন্দর একটা বাড়ির মালিক, অনেক বড় রাজত্বের পদের মালিক যে, তাকে আমরা সফল মনে করি। আমরা চিন্তা করি না যে আসল সফল কে, আসল সফল কে এটা চিন্তা করি না। কিন্তু আমরা দুনিয়াতে মনে করি যে যার ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, সে হচ্ছে আসল সফল। কিন্তু না, দুনিয়াতে যে টাকা পয়সার মালিক, ধন দৌলতের মালিক, সে শুধু দুনিয়ার সফল, দুনিয়াতে সফল, আখেরাতে সফল সে না।
দুনিয়া যতদিন আছে তার সফলতা দুনিয়াতে ততদিন আছে, আর দুনিয়া যতদিন নাই তার সফলতাও নাই। এজন্য এই দুনিয়ার সফলতা দিকে না তাকিয়ে আমাদের চিন্তা করা উচিত আসল সফলতার পথ কোনটা, আসল সফল ব্যক্তি কোন ব্যক্তি, কোন কাজ করলে আমি আসল সফল হব সেদিকে চিন্তা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী তৈরি করার পরে জিন জাতি সৃষ্টি করেছেন, তারপরে বনি আদমকে আশরাফুল মাখলুকাতকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিস্টেম দিয়েছে, মানুষ মৃত্যুবরণ করবে, মানুষ মৃত্যুবরণ করবে। আমরা মসজিদে মানুষ মারা গেলে এরকম এলানও শুনি, অমুক পাড়ার অমুক গ্রামের অমুকের বাবা ইন্তেকাল করেছেন। এই ইন্তেকাল এটা হচ্ছে আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া। তার মানে মানুষ মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জগৎ থেকে স্থানান্তরিত হয়ে আলমে বরজখের জীবনে প্রবেশ করে। মানুষ দুনিয়া থেকে কবরের জীবনে, যেটাকে আমরা কবর বলি, কবরের জিন্দিগিতে মানুষ কি করে? স্থানান্তরিত হয় মৃত্যুর মাধ্যমে। মৃত্যুর মাধ্যমে যে স্থানান্তরিত হয়ে আলমে বরজখে যায়, যেটাকে আমরা কবর বলি, কবরের জগৎ, এটা হচ্ছে দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে যায়। আর এই মৃত্যুটা কিভাবে ঘটে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসউইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম,
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির পরপরই যে ইসরাফিলকে সিংহা দিয়ে দায়িত্ব দিয়ে দাঁড় করে রেখেছিলেন, আল্লাহর হুকুম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে প্রথমবার ফুৎকার দেওয়ার পরে এমন বিকট আওয়াজের ফুৎকার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলো চাইবে সেগুলো ব্যতীত আসমান আর জমিনের ভিতরে
আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসগুলো চাইবেন যেইগুলোকে চাইবেন সেগুলো ব্যতীত আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে ফাসাইক, মানুষগুলো অজ্ঞান হয়ে যাবে। প্রাণ বিশিষ্ট মানুষ যত ধরনের প্রাণী আছে, প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার পরে সমস্ত দুনিয়ার সব কিছু অজ্ঞান হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার হুকুম। অনুফিখ ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ যেগুলো চাইবে সেগুলো ব্যতীত, আল্লাহ যেগুলো চাইবে সেগুলো ব্যতীত আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পরে সব কিছু অজ্ঞান হয়ে যাবে। তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা এরকম লেখে, মানুষ আগে অজ্ঞান হবে তারপরে মৃত্যুবরণ করবে, আগে অজ্ঞান হবে তারপরে মৃত্যুবরণ করবে। এরকম না যে হঠাৎ করে মৃত্যুবরণ করবে। ফাসাইকা, মানুষ অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ তাআলা এটা বলে নাই যে ফুৎকার দেওয়ার পরপরই মানুষ মৃত্যুবরণ করবে। এজন্য তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিন কেরাম এটাই লেখেন যে মানুষ ফুৎকার দেওয়ারে প্রথমে কি হবে? অজ্ঞান হবে, তারপরে মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি। প্রথমবার ফুৎকার দেওয়ার পরে আসমান এবং জমিনের সবকিছু অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান হওয়ার পরে দ্বিতীয়বার যখন আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দিবেন, তখন মানুষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। আর এই মৃত্যুবরণের মাধ্যমে দুনিয়ার জিন্দিগি থেকে স্থানান্তরিত হয়ে মানুষ আলমে বরজখের জগতে প্রবেশ করবে। এই মৃত্যুর মাধ্যমে মানুষ দুনিয়া থেকে স্থানান্তরিত হয়ে আলমে বরজখের ভিতরে প্রবেশ করবে। এবার প্রশ্ন আসতে পারে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবার ফুৎকার দিলে মানুষ অজ্ঞান হয়ে গেলে, দ্বিতীয়বার কখন ফুৎকার দিবে, কত সময় পরে ফুৎকার দিবে? এই ব্যাপারে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটা হাদিস পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু হুরায়রা, আল্লাহর নবীর যে ফুৎকারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রথমবার ফুৎকারের পরে দ্বিতীয়বার ফুৎকার কখন দিবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবার ফুৎকার দেওয়ার পরে দ্বিতীয়বার ফুৎকার দিবে 40 পর পরে। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু হুরায়রা 40 পর মানে কি 40 দিন পরে? আবু হুরায়রা উত্তর দিলেন, না, 40 দিন পরে নয়। তাহলে কি আবু হুরায়রা 40 সপ্তাহ পরে নাকি? আবু হুরায়রা বলল, না, 40 সপ্তাহ পরেও না। আবারও জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা তাহলে কি 40 মাস পরে নাকি? আবু হুরায়রা তখনও বলল না। আবার আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, তাহলে কি 40 বছর পরে নাকি? তারপরেও আবু হুরায়রা না করলেন না, 40 বছর পরে না। এখানেই থেমে গেলেন। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়, এরপরে যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হতো, তাহলে আবু হুরায়রা এমনটা প্রশ্ন করা হতো, তাহলে কি আবু হুরায়রা 40,000 বছর পরে কি ফুৎকার দিবে নাকি? এই ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম হাদিস বিশারদগণ বলেন, তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় যে সব শেষে যেই মানুষটা দুনিয়া থেকে বিদায় নেবে, সেও আলমে বরজখের ভিতরে 40,000 বছর অবস্থান করবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে দুনিয়া থেকে সর্বশেষ যেই মানুষটা, একবারে সব শেষ, দুনিয়াতে আর কোনো মানুষ জীবিত নাই, সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে আলমে বরজখে প্রবেশ করবে, সেও কবরে 40,000 বছর অবস্থান করবে। মুসলমান বাবাজিরা রে আমার, দ্বিতীয়বার যখন ফুৎকার দিবে, মানুষগুলো দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের যে আলমে বরজখের জগৎ আছে সেই জগতে প্রবেশ করবে। হাদিস পর্যালোচনা করলে দেখা যায় আমাদেরকে অনন্তকাল অসংখ্য বছর লম্বা একটা সময় আলমে বরজখের মধ্যে অবস্থান করতে হবে। অনেকটা সময় আমরা কবরের জগতে পার করে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পাওয়া যায়, মৃত্যুর পরে মানুষের কবরের দুইটা অবস্থা হয়, হয়তো জান্নাতের পরিস্থিতি হয়, পরিবেশ হয়, না হয় জাহান্নামের গর্ত হয়ে যায়।
জান্নাতের পরিবেশ যাদের হয়, যারা হায়াত জিন্দেগির সারাটা জীবন আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রদর্শিত পথে, আল্লাহর পথে জীবনকে পরিচালিত করেছে, মৃত্যুর পরে তার কবরেও জান্নাতি পরিবেশ তৈরি হয়ে যায়। ওই মৃত ব্যক্তি কবরের ভিতরে যখন জান্নাতি পরিবেশের মধ্যে থাকে, তখন সে মনে করে এটাই মনে হয় জান্নাত। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, না না, তুমি যেইটাকে জান্নাত মনে করতেছো এটা জান্নাত নয়, তোমাকে জান্নাতের এক সুতা পরিমাণ শুধু এখানে দেওয়া হয়েছে। অপেক্ষা করো, অপেক্ষা করো, তোমার জন্য এই কবরের থেকেও অসংখ্য স্বাচ্ছন্দ্যের সুখের জীবন অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। ওই যে মৃত ব্যক্তি যার কবরটা জান্নাতি পরিবেশ হয়ে গেছে, ফেরেশতা থেকে এই সংবাদ শোনার পরে মৃত ব্যক্তি এবার বারবার আল্লাহর কাছে ডাকবে, আল্লাহ তাড়াতাড়ি দুনিয়াতে কিয়ামত ঘটায়া দাও, তাড়াতাড়ি দুনিয়া কিয়ামত হয়ে যাক, আমি তাড়াতাড়ি করে আমার যে অপেক্ষমান জান্নাত রয়েছে, সুখের জীবন রয়েছে, আমি সেখানে যেতে চাই। মৃত ব্যক্তি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে আল্লাহর কাছে এই দোয়া করতে থাকবে। আর যেই বান্দার জিন্দিগিটা গুনাহের জীবনে শেষ করে দিয়েছে, গুনাহ করতে করতে জিন্দিগি শেষ, পাপাচারে লিপ্ত ছিল, জীবনে কোনোদিন নামাজ রোজা করে নাই, আল্লাহর পথে কোনো কাজ করে নাই, দ্বীনের কোনো কাজ করে নাই, সারা জীবন গুনাহ করে কাটিয়ে দিয়েছে। ওই বান্দা কবরে যাওয়ার পরে, কবরে রাখার পরে তার কবরটা হয়ে যায় জান্নাতের গর্ত, নাউজুবিল্লাহ। ওই গুনাহগার বান্দা জান্নাতের সুসংবাদও পায় না। কবরে রাখার পরে তার কবরটা যখন জান্নাত জাহান্নামের গর্ত হয়ে যায়, তখন সে মনে করে এটাই মনে হয় জাহান্নাম। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলে, না না, তুমি যেটাকে জাহান্নাম মনে করতেছো এটা তো জাহান্নাম না, তোমাকে জাহান্নাম থেকে এক টুকরো পরিমাণ আযাবে তোমাকে এখানে রাখা হয়েছে। তোমার জন্য অসংখ্য শাস্তি, অনেক বড় ভয়ানক পরিস্থিতি তোমার সামনে অপেক্ষা করতেছে। তখন ওই যে পাপী বান্দা কবরের মধ্যে যার কবরটা জাহান্নামের গর্ত হয়ে গেছে, তখন সে আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করতে থাকে, আল্লাহ দুনিয়াতে কখনো কিয়ামত ঘটায় না,
ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া আল্লাহর কাছে বারবার দোয়া করতে থাকে, বারবার দোয়া করতে থাকে, আল্লাহ দুনিয়ার মধ্যে কখনো কিয়ামত ঘটায় না। এই চিন্তা করে দোয়া করে যে এখান থেকে যদি আমার জন্য ভয়ানক শাস্তি সামনে অপেক্ষা করে, তাহলে দুনিয়াতে কিয়ামত না ঘটলে আমিও জাহান্নামে যাব না। এই চিন্তা কইরা আল্লাহর কাছে প্রতিদিন এই গুনাহগার বান্দা এই কবরে জান্নাতের যে জাহান্নামের যে গর্ত হয়ে গেছে কবর, এই আযাবের মধ্যে, সামান্য আযাবের মধ্যে থেকে আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করতে থাকে, আল্লাহ আমি কিয়ামত চাই না, আমি কি চাই না? কিয়ামত চাই না, দুনিয়াতে কিয়ামত না হোক, যে অবস্থায় আছি এই অবস্থায় থাকতে থাকি। আলমে বরজখের মধ্যে আমরা যখন অসংখ্য বছর, অনেকটা লম্বা সময় অতিবাহিত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, মানুষ লম্বা একটা সময় কবরের জগতে পার করে দিবে। তারপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার যখন আবার ফুৎকার দিবে, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার সিংহার মধ্যে ফুৎকার দিবে, দুনিয়ার মধ্যে আনাচে কানাচে যেখানে যেখানে মানুষকে কবরস্থ করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তৃতীয়বার সিংহায় ফুৎকার দিবে, যার যার কবর থেকে মানুষগুলো উঠে দাঁড়িয়ে যাবে, শুধু দাঁড়াবে না, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
মানুষ যার যার কবর থেকে দাঁড়িয়ে এদিক সেদিক তাকাইতে থাকবে, মানুষ যার যার কবর থেকে দাঁড়িয়ে এদিক সেদিক তাকাইতে থাকবে আর আফসোস করতে থাকবে, কি হচ্ছে এগুলো, এগুলো কি দেখা যাচ্ছে, পরিস্থিতি কেন এমন হচ্ছে, আফসোস।